সুপ্রিয় দর্শক মণ্ডলী, জ্বর সম্পর্কে প্রশ্নের কোনো কমতি নেই। বর্তমান সময়ে হরহামেশাই মৌসুম জ্বর কিংবা বিভিন্ন প্রকার সময়ে আমাদের শরীরে তাপমাত্রা বেড়ে যায়, জ্বর আসে এবং কি এই কারণ এবং জ্বর আসলে কি, এটি কি কোনো রোগ না রোগের উপসর্গ, সেই সম্পর্কে একটি বিস্তারিত প্রশ্ন অনেকের রয়েই যায়। তাই সেই সম্পর্কে আজকের মূল আলোচ্য বিষয়। তার আগে সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। জ্বরটি আসলে কি? আমাদের শরীরের ভিতরে যদি কোনো জীবাণু প্রবেশ করে তাহলে আমাদের বডি ইমিউনো সিস্টেম অর্থাৎ আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা আছে এটি সাধারণত ওই জীবাণুর বিরুদ্ধে লড়াই করে এবং জীবাণুর সাথে যুদ্ধ করতে গিয়ে শরীরের তাপ বেড়ে যায় এবং এটি হচ্ছে সাধারণত জ্বর। জ্বর কোনো রোগ না, জ্বর একটা রোগের উপসর্গ। অর্থাৎ আমাদের শরীরে যদি কোনো জীবাণু প্রবেশ করে সেটা হতে পারে পানি মাধ্যমে কিংবা বাতাসের মাধ্যমে কিংবা খাবারের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে এরকমটি হতে পারে। তবে সেই জীবাণু গিয়ে যদি আমাদের শরীরের ভিতরে রোগের সৃষ্টি করতে চেষ্টা করে তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা আমাদের শরীরের ভিতরের তাপমাত্রাকে বহুগুণে বাড়িয়ে দেয়। এর মাধ্যমে কিন্তু তাপমাত্রা বাড়িয়ে দেওয়ার মাধ্যমে ওই ব্যাকটেরিয়া কিংবা ভাইরাস কিংবা ওই জীবাণুকে সাধারণত গ্রো করতে দিতে চায় না, অর্থাৎ ওই জীবাণুর বংশ বিস্তার করতে দিতে চায় না। সেজন্য কিন্তু আমাদের শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে এবং তাপমাত্রা বেড়ে গেলেই সেটিকে আমরা বলে থাকি জ্বর। জ্বর আসলে কোনো রোগ না, রোগের একটি উপসর্গ। সাধারণত কি ধরনের তাপমাত্রা হলে আমরা বুঝতে পারবো যে জ্বরের স্বাস্থ্য ঝুঁকি আছে কিংবা জ্বরের জন্য আপনাকে অবশ্যই একজন ডাক্তারের কাছে চিকিৎসার জন্য যাওয়া লাগতে পারে, সেটি নিয়ে এখন আলোচনা করব। জ্বর আসলে ভাইরাল ফিভারটি অনেক বেশি পরিমাণে হয়। এটি হতে পারে পানি থেকে কিংবা বিভিন্ন খাবার কিংবা বিভিন্নভাবে সাধারণত এই সমস্যাটি হতে পারে, কিংবা ড্রপলেট নিউক্লিয়াস অর্থাৎ কাশি, হাসি কাশি থেকেও এই জীবাণুটি ছড়িয়ে জ্বরে আক্রান্ত হয়ে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। সাধারণত ভাইরাল ফিভার অর্থাৎ ভাইরাস বাহিত যে জ্বরটি আছে এটি 3 থেকে 5 দিনের মধ্যে কিংবা 7 দিনের মধ্যে আপনা আপনি আস্তে আস্তে সেরে ওঠে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা এ ধরনের জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করে শরীরকে স্বাভাবিক এবং সুস্থ পর্যায়ে ফিরে আসতে সাহায্য করে। জ্বর যদি 102 থেকে 103-এর উপরে চলে যায় তাহলে আপনাকে অবশ্যই জরুরি ভিত্তিতে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে অথবা হসপিটালে গিয়ে চিকিৎসকের সাথে শরণাপন্ন হয়ে সম্পূর্ণরূপে খুলে বলে সঠিক চিকিৎসার নিয়ম নীতি জেনে চিকিৎসা করলেই কিন্তু আপনি পরবর্তীতে সুস্থ হতে পারবেন। জ্বর হলে আমাদের জামা কাপড়গুলো কি কি পরিধান করা যাবে? জ্বর হলে আমরা একটু নরম জামা কাপড় পরবো, পাতলা জামা কাপড় পরবো, যার মাধ্যম দিয়ে হালকা বাতাস প্রবেশ করতে পারে, আসা যাওয়া করতে পারে এরকম জামা কাপড়, এবং সেটি সুতি হলে ভালো হয়।
জ্বরের রোগীর তাপমাত্রার জন্য স্বাভাবিক খাবার দাবার খাওয়া যায়, তবে তরল খাবার বেশি খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়। সাধারণত পানি পান করতে হবে 3 থেকে 4 লিটার বা তার অধিকতর পরিমাণে পানি পানের অভ্যাস তৈরি করতে হবে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি। এবং শিশু বাচ্চাদের হলে যদি তাপমাত্রা অত্যন্ত বেশি দেখেন তাহলে সারা শরীরে সাধারণত কাপড় চিপে, একটি পাতলা কাপড় চিপে সুন্দর করে পানিতে ভিজিয়ে কাপড়টি চিপে সারা শরীর মুছে দেওয়ার পরামর্শ দেওয়া হয় বারবার। সেটি হতে পারে আর্মপিট, দুই বগলের নিচের অংশ, হাতের জয়েন্টের জায়গায়, পায়ের যে কুচকিতে কিংবা ঘাড়, গলা এবং মাথার কপাল মুছে দেওয়ার বারবার পরামর্শ করা হয়। এর মাধ্যমে শরীরে তাপমাত্রা কমে যায়। বিশেষ করে এই যে আর্মপিট, হাতের দুই নিচের অংশ, এখানে বেশি তাপমাত্রা থাকে, এই সমস্ত এরিয়াগুলোতে সাধারণত কাপড় কুসুম গরম পানিতে অথবা স্বাভাবিক পানিতে চিপে বারবার মুছে দেওয়ার পরামর্শ দেওয়া হয়। এটি মুছে দিলে তাপমাত্রাটি অনেক অংশে আস্তে আস্তে নেমে যায়, কমে যায়। এতে শরীরের যে স্বাস্থ্য ঝুঁকি আছে এটি কমে যায় এবং শরীর আস্তে আস্তে অনেকটাই স্বাচ্ছন্দ্য ফিল করেন যারা অসুস্থ থাকেন। এছাড়াও সাধারণত বিভিন্ন সময়ে জ্বর যদি এরকম পরিস্থিতি হওয়ার পরেও শরীরে অনেক সময় ঠান্ডা লাগতে পারে, নাক আটকে থাকলে নাক ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করুন। শিশু বাচ্চা হলে তার নাক পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন, প্রয়োজনে নাকের ড্রপ ব্যবহার করা যেতে পারে। এছাড়াও কিছু ওটিসি ড্রাগস আছে, যেমন প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে। প্রাপ্তবয়স্ক একজন ব্যক্তি প্যারাসিটামল ট্যাবলেট সাধারণত 500 মিলিগ্রাম দিনে 3 বার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও যদি অতিরিক্ত মাত্রায় জ্বর থাকে তাহলে 4 বার পর্যন্ত খাওয়া যায়, অর্থাৎ 6 ঘন্টা পর পর সাধারণত খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর ঠান্ডা লাগলে ঠান্ডার জন্য ঠান্ডার ওষুধ খাওয়া লাগতে পারে এবং আপনাদেরকে এজন্য হতে হবে স্বাস্থ্য সচেতন, পানি ফুটিয়ে খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে, যাতে সাধারণত পানির ভিতরে যে জীবাণু আছে, টাইফয়েডের জীবাণু থাকতে পারে, এ থেকেও কিন্তু জ্বর গ্রো করতে পারে। তাই পানি ফুটিয়ে বিশুদ্ধ পানি পানের মাধ্যমে কিন্তু আমরা জ্বর থেকে অনেক অংশে রেহাই পেতে পারি। পানি ফুটিয়ে সেই পানি ঠান্ডা করেও খাওয়া যেতে পারে বোতল কিংবা কোনো কলসি কিংবা কোনো পাত্রে রেখে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সঠিক নিয়মে আমরা যদি চলি এবং জ্বরের যে নিয়মকানুনগুলো বললাম এগুলো মেনে চলা এবং সঠিকভাবে তরল খাবার বেশি বেশি পান করা এবং এর পাশাপাশি যে সমস্ত খাবার খেলে সাধারণত শরীরে স্বস্তি লাগে, নর্মাল ডাবের পানি কিংবা খিচুড়ি, সবজির খিচুড়ি, এছাড়াও বিভিন্ন তরল খাবারের মাত্রা যেগুলো বেশি আছে সেই সমস্ত খাবার আমরা বেশি বেশি খেতে পারি। ফল ফলসি, যে সমস্ত ফলে একটু তরল ভাব আছে যেমন মালটা, লেবু, এগুলোতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এগুলো কিন্তু খেতে পারি। জ্বরের সময় সাইট্রাস জাতীয় ফুড বেশি বেশি খাওয়া যেতে পারে, আমলকি, লেবু, মালটা, কমলা, এছাড়াও এর পাশাপাশি জাম্বুরা, এগুলো খেলে কিন্তু আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রবেশ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং জ্বর কমে যেতে অত্যন্ত সাহায্য করে। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।